Hello friends, welcome back to my channel. আজকে আমরা এসএসসি গ্রুপ ডি মডেল প্রশ্ন সেটের তৃতীয় দিনে আছি। তৃতীয় দিনের মডেল কোশ্চেন সেট শুরু করার আগে আমরা একবার পরীক্ষার সিলেবাসটা আরেকবার তোমাদের বলে দিই। মোট পঁয়তাল্লিশটা প্রশ্ন থাকবে তিনটে বিভাগে, সাধারণ জ্ঞানে পনেরো, সাম্প্রতিক ঘটনায় পনেরো এবং অঙ্কে পনেরো। তো চলো আমরা মডেল প্রশ্ন সেট তিনে চলে যাই। আমরা শুরু করব সাধারণ জ্ঞান দিয়ে। সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্ন হচ্ছে যে ভারতের সংবিধান কবে কার্যকর হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর পার্লামেন্টে সংবিধান গৃহীত হয় এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ পঞ্চাশে সংবিধান কার্যকর করা হয়। এই ছাব্বিশে জানুয়ারিকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবেও পালন করে থাকি। বসন্ত পঞ্চমী কোন দেবীর পূজা? বসন্ত পঞ্চমী মূলত দেবী সরস্বতীর পূজা। হিন্দু ক্যালেন্ডারে মাঘ মাসের পঞ্চম দিনে অর্থাৎ পঞ্চমীর দিন দেবী সরস্বতীর আরাধনা করা হয়। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী হল গঙ্গা নদী। এটি হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে উত্তর ভারত এবং বাংলাদেশের উপর দিয়ে অবশেষে বঙ্গোপসাগরে পড়েছে। গঙ্গা নদীর দৈর্ঘ্য প্রায় দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। পরের প্রশ্ন হচ্ছে যে কোন শহরকে গেটওয়ে অফ ইন্ডিয়া বলা হয়? গেটওয়ে অফ ইন্ডিয়া স্মৃতিস্তম্ভটি মুম্বাই শহরের সমুদ্রের ধারে উনিশশো এগারো সালে রাজা পঞ্চম জর্জ ও রানী মেরিকে স্বাগত জানানোর জন্য তৈরি করা হয়েছিল। এই কারণে মুম্বাই শহরকে গেটওয়ে অফ ইন্ডিয়া বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে যে ভারতের জাতীয় সঙ্গীতের সুরকার কে? ভারতের জাতীয় সঙ্গীতের সুরকার রবীন্দ্রনাথ ঠাকুর।
নীল আর্মস্ট্রং প্রথম চাঁদে কবে অবতরণ করেন? উনিশশো উনসত্তর সালের বি টোয়েন্টি কুড়ি জুলাই নীল আর্মস্ট্রং চাঁদে অবতরণ করেন। তিনি অ্যাপোলো এগারো মিশনের কমান্ডার ছিলেন। কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? সূর্যের আলো থেকে সরাসরি ভিটামিন ডি পাওয়া যায়, যা সানশাইন ভিটামিন নামেও পরিচিত। এই ভিটামিন হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে। ভারতীয় রেল কোন সালে শুরু হয়েছিল? ভারতীয় রেল প্রথম শুরু হয় আঠেরোশো তিপ্পান্ন সালে মুম্বাই থেকে থানে পর্যন্ত। সবরমতী আশ্রম কোথায় অবস্থিত? সবরমতী আশ্রম গুজরাটের আহমেদাবাদ শহরে সবরমতী নদীর তীরে অবস্থিত। আশ্রমটি প্রতিষ্ঠা করেন মহাত্মা গান্ধী। এটি তার বাসস্থান ছিল। ঐতিহাসিক ডান্ডি অভিযান উনিশশো তিরিশ সালে গান্ধীজি এই আশ্রম থেকেই শুরু করেছিলেন। নেক্সট কোশ্চেন, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি হলো বিশ্বের সবথেকে বড় মরুভূমি। এটা উত্তর আফ্রিকায় অবস্থিত। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন প্রতিভা দেবী সিংহ পাতিল। তিনি ভারতের বারোতম রাষ্ট্রপতি ছিলেন। তিনি ভারতের রাজস্থানের গভর্নর ছিলেন। পরের প্রশ্ন, চণ্ডীগড় কোন দুটি রাজ্যের রাজধানী? চণ্ডীগড় পাঞ্জাব এবং হরিয়ানা এই দুটি রাজ্যের রাজধানী। আবার এটি একটা কেন্দ্রশাসিত অঞ্চলও বটে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধী। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন কবে জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃত হয়? উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে জনগণমনকে স্বীকৃতি দেওয়া হয়। পশ্চিমবঙ্গের সরকারি রাজভাষা কি? বাংলা। এবার আমরা চলে যাব সাম্প্রতিক ঘটনায়।
দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসাবে কে নির্বাচিত হন? নরেন্দ্র মোদী। দু হাজার চব্বিশ সালে মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালে ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? দু হাজার চব্বিশ সালে ভারতের রাষ্ট্রপতি ছিলেন দ্রৌপদী মুর্মু। এর আগে তিনি ঝাড়খণ্ডের রাজ্যপাল ছিলেন, প্রথম মহিলা রাজ্যপাল ঝাড়খণ্ডের। তিনি উড়িষ্যা থেকে প্রথম আদিবাসী মহিলা যিনি ভারতের রাজ্যপাল নিযুক্ত হন। দু হাজার চব্বিশ সালে পুরুষদের হকি জুনিয়র বিশ্বকাপ কে জিতেছে? জার্মানি। দু হাজার তেইশ সালে গোল্ডেন গ্লোব পুরস্কারপ্রাপ্ত ভারতীয় গান কোনটি? নাটু নাটু। ফিল্মের নাম কে কে ফিল্মের নাম আর আর আর। ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। তিনি একজন অর্থনীতিবিদ, আইনজীবী, রাজনৈতিক নেতা। ভারতে অস্পৃশ্যতা বিলোপে তার ভূমিকা অনস্বীকার্য। দু হাজার চব্বিশ সালে রেল বাজেটে কলকাতা মেট্রো প্রকল্পের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছিল? এগারো হাজার নশো কোটি টাকা। দু হাজার চব্বিশ সালে অস্কারে ভারতের কোন তথ্যচিত্র মনোনীত হয়েছিল? To kill a tiger. ভারতের কোন রাজ্যকে চা রাজ্য বলা হয়? আসামকে চা রাজ্য বলা হয় কারণ আসাম চা উৎপাদনে ভারতের মধ্যে শীর্ষস্থান অধিকার করে। আবার একে ভারতের চা বাগানও বলা হয়। দু হাজার চব্বিশ সালে নোবেল সাহিত্য পুরস্কার কে পান? দু হাজার চব্বিশ সালে নোবেল সাহিত্য পুরস্কার পান দক্ষিণ কোরিয়ার লেখিকা হান কাং। কলকাতা বিমানবন্দরের নতুন নাম কি? কলকাতা বিমানবন্দরের নতুন নাম নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দর। এর আগে নাম ছিল দমদম বিমানবন্দর। দু হাজার চব্বিশ সালে কোন দল আইপিএল জিতেছে? কলকাতা নাইট রাইডার্স বা কেকেআর।
দু হাজার তেইশ সালে এশিয়ান গেমসে ভারতের মোট পদক সংখ্যা কত ছিল? দু হাজার তেইশ সালে এশিয়ান গেমসে ভারত সর্বকালের রেকর্ডে একশো সাতটা পদক জিতেছিল, যার মধ্যে আঠাশটা সোনা, আটত্রিশটা রূপো এবং একচল্লিশটা ব্রোঞ্জ পদক ছিল। পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রী কে? ব্রাত্য বসু। এরপর আমরা চলে যাব অঙ্ক। অঙ্কের প্রথম প্রশ্ন হচ্ছে যে দুটি সংখ্যার যোগফল পঁয়তাল্লিশ এবং তাদের পার্থক্য মানে বিয়োগফল হচ্ছে নয়, তাহলে সংখ্যা দুটো কত? তো আমি যদি একটা সংখ্যাকে এক্স ধরি আর একটা সংখ্যাকে ওয়াই ধরি, মানে বড় সংখ্যাটা এক্স আর ছোটো সংখ্যাটা ওয়াই, তাহলে এক্স আর এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে পঁয়তাল্লিশ, এক্স প্লাস ওয়াই হচ্ছে পঁয়তাল্লিশ আর এক্স মাইনাস ওয়াই হচ্ছে নয়, মানে দুটো সংখ্যার পার্থক্য, তার মানে বড়টা থেকে যদি ছোটোটাকে বিয়োগ করি তাহলে নয় হবে। তাহলে আমি যদি এটাকে এইটাকে যোগ করে দিই তাহলে এই ওয়াই ওয়াই কেটে যাবে, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, এই একটা এক্স এই একটা এক্স, দুটো এক্স মিলিয়ে হলো টু এক্স, তাহলে টু এক্স সমান হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস নয় মানে হচ্ছে চুয়ান্ন, তাহলে একটা এক্স মানে কত? চুয়ান্ন বাই দুই, তাহলে সাতাশ। তাহলে বড় সংখ্যাটা দাঁড়ালো সাতাশ। তাহলে বড় সংখ্যাটা যদি সাতাশ হয় তাহলে সাতাশ প্লাস ওয়াই মানে একটা সংখ্যার সঙ্গে আরেকটা সংখ্যা যোগ করলে কত হয়? পঁয়তাল্লিশ। তাহলে এই ছোটো সংখ্যাটা রয়ে গেল, ওয়াইটা হয়ে গেল হবে মান, তাহলে পঁয়তাল্লিশ থেকে সাতাশটা যদি এদিকে নিয়ে আসি তাহলে এটা বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে আঠেরো। তাহলে একটা সংখ্যা হবে সাতাশ আর একটা সংখ্যা হবে আঠেরো। পরের প্রশ্ন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার বারো পার্সেন্ট কত? খুব সোজা, বারো পার্সেন্ট মানে হচ্ছে বারোর একশো, তাহলে সাতশো পঞ্চাশ টাকা বারো পার্সেন্ট মানে হচ্ছে সাতশো পঞ্চাশ গুণ বারো বাই একশো, কাটাকুটি করলে দাঁড়াবে নব্বই। পরের অঙ্ক হচ্ছে চারশো টাকার একটা জিনিস কিনে পাঁচশো টাকায় বিক্রি করলে লাভের শতাংশ কত? ক্রয় মূল্য কত আমার? পাঁচশো টাকা, বিক্রয় মূল্য ক্রয় মূল্য চারশো টাকা, সরি ক্রয় মূল্য চারশো টাকা, বিক্রয় মূল্য পাঁচশো টাকা, তাহলে লাভ কত হবে? পাঁচশো বিয়োগ চারশো, একশো টাকা আমি লাভ করেছি। এবারে চারশো টাকা আমি কত লাভ করেছি? একশো টাকা। এক টাকায় কত লাভ করছি? একশো চারশো টাকা। তাহলে একশো টাকায় কত লাভ করবো? একশো গুণ একশো বাই চারশো, মানে কাটাকুটি করলে দাঁড়াবে পঁচিশ টাকা। তাহলে শতকরা লাভ কত হলো? শতকরা লাভ মানে আমি একশো টাকায় কত লাভ করেছি? পঁচিশ টাকা। তাহলে লাভের শতকরা হার কত? পঁচিশ শতাংশ।
পরের প্রশ্ন, পনেরোশো টাকা আট পার্সেন্ট হারে কত বছরের সুদে রাখা হলো? চার পনেরোশো টাকা আট পার্সেন্ট হারে চার বছরের জন্য সুদে রাখা হলো, সুদ কত হবে? আট পার্সেন্ট মানে একশো টাকার এক বছরের সুদ আট টাকা, তাহলে এক টাকার এক বছরের সুদ আটের একশো টাকা। এবার এই পনেরোশো টাকার এক বছরের সুদ কত? পনেরোশো টাকার এক বছরের সুদ আট গুণ পনেরোশো বাই একশো, চার বছরের সুদ গুণ চার করে দেবো, কাটাকুটি করলে চারশো আশি টাকা হবে। নেক্সট কোশ্চেন, একটা ট্রেন পঁয়তাল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে দুশো সত্তর কিমি যেতে কত সময় লাগবে? তাহলে সে এক ঘন্টায় কত যাচ্ছে? পঁয়তাল্লিশ কিমি। পঁয়তাল্লিশ কিমি যায় এক ঘন্টায়, এক কিমি যেতে কম সময় লাগবে একের পঁয়তাল্লিশ, দুশো সত্তর কিমি যেতে বেশি সময় লাগবে, এক গুণ দুশো সত্তর বাই পঁয়তাল্লিশ, কাটাকুটি করলে ছ ঘন্টা হবে। পরের প্রশ্ন, গড়ের অঙ্ক দশ, কুড়ি ও তিরিশ। আমি বারবার বলেছি যে যখনই গড় থাকবে তখন কটা সংখ্যা আছে? একটা, দুটো, তিনটে। তাহলে এই সংখ্যাগুলোকে যোগ করে দেবো, দিয়ে তাকে তিন দিয়ে ভাগ করলেই গড়টা বেরিয়ে যাবে। তাহলে দশ যোগ কুড়ি যোগ তিরিশ বাই তিন ভাগ করলে তাহলে এটা যোগ করলে হবে ষাট, ষাটের তিন মানে কুড়ি, তাহলে গড় হয়ে গেল কুড়ি। পরের প্রশ্ন হচ্ছে যে বারোটি পেন্সিলের দাম ষাট টাকা, তাহলে একটা পেন্সিলের দাম কত? বারো বাই ষাট টাকা, একটা পেন্সিলের দাম ষাট বাই বারো, ষাটকে বারো দিয়ে ভাগ করে দিলেই বেরিয়ে যাবে পাঁচ টাকা। পরের প্রশ্ন হচ্ছে ত্রিভুজের কোণগুলির যোগফল কত? একটি ত্রিভুজের একটি ত্রিভুজের কোণগুলির যোগফল সবসময় একশো আশি ডিগ্রি হবে। এটা একদম ফর্মুলা মুখস্থ করে নাও, ত্রিভুজের কোণগুলির সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। যদি এই প্রশ্নটা পড়ে এটা একটা মুখস্থ লিখে দেবে, এত জানার দরকার নেই, কিছু বোঝার দরকার নেই। ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। পরের প্রশ্ন, চব্বিশ ও ছত্রিশের লসাগু কত? এখন আমি যদি এইভাবে করি, দুই দিয়ে যদি ভাগ করি তাহলে বারো আর আটের হলো, আবার দুই দিয়ে ভাগ করলে ছয় নয় হবে, আবার তিন দিয়ে যদি করি দুই আর তিন হবে, লসাগু কত হবে? তাহলে এটা গুণ এটা গুণ এটা গুণ এটা গুণ এটা, তার মানে হবে বাহাত্তর। পরের অঙ্ক, দুশো চল্লিশ কিমি পথ ষাট কিমি প্রতি ঘন্টা যেতে কত সময়? তার মানে এক ঘন্টা আমি কত যাচ্ছি? এক ঘন্টায় যে ষাট কিমি, তাহলে চারশো আশি কিমি যেতে আমার কত সময় লাগবে? তা ষাট কিমি যাবো এক ঘন্টায়, এক কিমি যাবো একের ষাট ঘন্টায়, চারশো আশি এক গুণ চারশো আশি বাই ষাট, সেটা হিসাব আট ঘন্টায়। দু হাজার টাকা ছ পার্সেন্ট হারে তিন বছরের সুদ রাখা হলো, সুদ কত হবে? ছ পার্সেন্ট হারে মানে ছ পার্সেন্ট হারে মানে হচ্ছে একশো টাকার এক বছরের সুদ ছ টাকা, একশো টাকার এক বছরের সুদ ছ টাকা, তাহলে এক টাকার এক বছরের সুদ ছয় একশো টাকা, বা দু হাজার টাকার এক বছরের সুদ কত? দুই গুণ ছয় গুণ দু হাজার বাই একশো, আর তিন বছরের সুদ গুণ তিন করে দেবো, সিম্পল, কাটাকুটি করলে তিনশো ষাট টাকা হবে।
নেক্সট কোশ্চেন, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to seven আর যোগফল চব্বিশ চল্লিশ, তাহলে তিন আর সাত, তিন is to সাত, দুটো সংখ্যার অনুপাত। আবার আমি এখানে সংখ্যাগুলো ধরে নিই, তাহলে একটা সংখ্যা হবে এক্স আর একটা সংখ্যা যদি ওয়াই ধরে নিই, তাহলে এক্স is to Y মানে তিনের সাত, বা এক্স বাই ওয়াই সমান তিনের সাত, তাহলে এক্স সমান তিন ওয়াই, এই ওয়াইটা এদিকে চলে আসবে, এদিক থেকে যখন ওদিকে আমি নিয়ে যাবো তখন যেটা যদি যোগ থাকে তাহলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, ভাগ থাকলে গুণ হবে, গুণ থাকলে ভাগ হবে। তাহলে এখানে ভাগে আছে, ওদিকে গিয়ে গুণে হয়ে যাবে, তাহলে তিন ওয়াই বাই সাত, এক্স ওয়ান তিন ওয়াই বাই সাত। এবারে আরেকটা কী বলেছিল না, তাদের যোগফল কত চল্লিশ, তাহলে এক্স যোগ ওয়াই সমান চল্লিশ। এবার দেখো আমি কি জানি এক্স সমান তিন ওয়াই বাই সাত, তাহলে এক্সের জায়গায় আমি এই মানটা বসিয়ে দিলাম তিন ওয়াই বাই সাত যোগ ওয়াই, তাহলে চল্লিশ। দেখো আমার এক্স নেই কিন্তু এখানে এক্স উড়ে গেছে, তাহলে এখানে শুধু ওয়াই হয়ে গেছে। এবার যদি আমরা সরল করি তাহলে তিন ওয়াই যোগ সাত ওয়াই যোগ চল্লিশ, তাহলে দেখো সাত আর তিন দশ ওয়াই, আর এই সাতটাকে ওদিকে নিয়ে যাবো, তার মানে এটা ভাগে আছে গুণ হয়ে যাবে, তাহলে চার সাতে আঠাশ দুশো আশি। এবার এই দশটাকে এদিকে নিয়ে এলে এটা গুণে আছে, এটা তাহলে ভাগে চলে যাবে, তাহলে কাটাকুটি করলে হবে আঠাশ, তাহলে ওয়াই এর মান কিন্তু আঠাশ বেরিয়ে গেছে। এইবারে দেখো ওয়াই এর মান যখন আঠাশ বেরিয়ে গেছে, তাহলে এক্স প্লাস ওয়াই আমার চল্লিশ দেওয়া ছিল, এই যে এক্স প্লাস ওয়াই চল্লিশ, তাহলে এক্স থেকে ওয়াই এর মান আমি বসিয়ে দিচ্ছি, ওয়াই মান আমি পেয়ে গেছি আঠাশ, তাহলে ওয়াই এর জায়গায় আঠাশ বসিয়ে দিলাম, তাহলে এটা চল্লিশ সমান চল্লিশ। তাহলে এবারে এই আঠাশটাকে আমি ওদিকে নিয়ে চলে গেলে আমি এক্সের মানটা পেয়ে যাবো, তাহলে আঠাশটা যোগই আছে, ওদিকে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে চল্লিশ বিয়োগ আঠাশ, তার মানে এক্সের মান হবে বারো। বারো জন ছ দিনে একটা কাজ করে, ছজন কত দিনে করবে? বারো জন একটা কাজ ছ দিনে করে, একজন বারো ছয় বারো গুণ ছ দিনে করবে, একজন যদি কাজটা করতে তাহলে বেশি দিন সময় লাগবে, ছজন কাজটা করলে বারো গুণ ছয় বাই ছয়, তার মানে বারো দিনই লাগবে। এখানে একটা কথা বলে রাখি, এই অঙ্কের জন্য কিন্তু আমরা আলাদা করে ক্লাস নিয়ে আসছি, সিলেবাস চ্যাপ্টার ওয়াইজ প্রতিটা চ্যাপ্টারের জন্য আমরা বেশ কিছু করে অঙ্ক এবং তাদের কিছু ফর্মুলা, শর্ট ট্রিক্স আমরা বলে দেবো, যেটা তোমাদের পরীক্ষার হলে সময় নষ্ট হওয়া থেকে বাঁচাবে। সেই ট্রিক্সগুলো ফলো করলে অঙ্ক একদম মুখে মুখে করা যাবে, এত অঙ্ক কষে করার সময় পরীক্ষার হলে থাকে না। তাই কারণ পরীক্ষার হলে তুমি যদি অঙ্ক এইভাবে কষে করতে যাও তাহলে কি হবে না, সময় নষ্ট হবে হয়তো, সেক্ষেত্রে সময় নষ্ট হবে, তো অন্য অন্য প্রশ্নের উত্তর দেওয়ার সময় পাবে না, সময় কম থাকবে। তো কাজেই অঙ্ক ট্রিক্সে করতে হবে যাতে অঙ্ক মুখে মুখে হয়ে যায়, সহজে হয়ে যায়। তো আমরা সেই ক্লাসগুলো নিয়ে আসবো পরে, এরপরে যখন আমরা ক্লাস ভিডিও বানাবো তখন আমরা অঙ্কের জন্য আলাদা করে ক্লাস নিয়ে আসবো চ্যাপ্টার ওয়াইজ।
পরের অঙ্ক, কটি জিনিসের দাম পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে চারশো টাকা করা হয়েছে, আসল দাম কত? তাহলে পঁচিশ পার্সেন্ট জিনিসের দাম বাড়িয়ে চারশো টাকা হয়েছে, তার মানে আমি যদি একশো টাকা যদি জিনিসের দাম হয় তাহলে আমি বিক্রি করেছি কত টাকায়? একশো পঁচিশ টাকায়। পঁচিশ পার্সেন্ট মানে একশো টাকা পঁচিশ টাকা বাড়িয়েছি। তাহলে দেখো আমি এখানে উল্টো লিখলাম, লিখেছি উল্টো করে। একশো পঁচিশ টাকা যদি আমি বিক্রি করি তাহলে তার ক্রয় মূল্য কত হবে? একশো টাকা, তার মানে একশো টাকায় কিনেছি। তাহলে এক টাকা হলে একশো একশো পঁচিশ, আর চারশো টাকা হলে একশো গুণ চারশো বা একশো পঁচিশ, কাটাকুটি করলে তিনশো কুড়ি টাকা হবে। তাহলে আসল দাম কত? তিনশো কুড়ি টাকা। একটা গাড়ি ষাট কিমি প্রতি ঘন্টা বেগে চলে, মানে এক ঘন্টায় চলে ষাট কিমি, তাহলে একশো পঞ্চাশ কিমি যেতে তার কত সময় লাগবে? তাহলে ষাট কিমিতে সময় লাগে ষাট মিনিট, এক ঘন্টা বা ষাট মিনিট, এক কিমি যেতে ষাটের ষাট মিনিট, আর একশো পঞ্চাশ কিমিতে সময় লাগবে একশো পঞ্চাশ মিনিট। এবার একশো পঞ্চাশ মিনিট যদি আমি ঘন্টায় নিয়ে আসি তাহলে ষাট দিয়ে ভাগ করতে হবে, ছয় দিয়ে বারো একশো কুড়ি, তিরিশ পড়ে রইল, এই তিরিশটা হয়ে যাবে মিনিট, তাহলে এটা দু ঘন্টা তিরিশ মিনিট। পরের, আচ্ছা এখানে শেষ হয়ে গেল আমাদের মডেল কোশ্চেন নাম্বার থ্রি। তো তোমরা পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের তাহলে ভিডিও বানাতেও ভালো লাগবে। যদি তোমাদের কিছু বলার থাকে কমেন্টসে কমেন্টস করো, আমরা তার উত্তর দেবো, ঠিক আছে? লাইক কমেন্টস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পরের দিন আমরা আবার চার নম্বর মডেল টেস্টটা নিয়ে আর মডেল কোশ্চেন সেট নিয়ে আসবো তোমাদের কাছে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।